সালমান শাহ আদৌ উমর ২৯ বছর মৃত্যুর পরেও তার জনপ্রিয়তা চুল পরিমাণও কিন্তু ভাটা পড়েনি। সেম ভাবে ২৯ বছর আগের যে জনপ্রিয়তা ছিল সালমান শাহর, ঠিক ২০২৫-এ এসেও সেম জনপ্রিয়তা রয়েছে সালমান শাহর। সালমান শাহকে আত্মহত্যা বলে চালিয়ে দেওয়ার চেষ্টা করা হয়েছিল পূর্বের সেই সময়টায়, বাট নতুন করে মামলার এজাহারে সালমান শাহকে মারার কিংবা ওনাকে যে খুন করা হয়েছে তার যেন নজিরবিহীন ঘটনা খুঁজে পেয়েছেন এবং কি সেই মামলার সঙ্গে জড়িয়ে পড়েছেন অনেক গণ্যমান্য ব্যক্তি, ইনক্লুডিং সালমান শাহর স্ত্রী সামিরা চৌধুরী। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। সালমান শাহ এই ব্যক্তিটা আসলে দেখেন, মানুষের একটা টাইম থাকে, পিরিয়ড থাকে, তো সেইখান থেকে নায়ক সালমান শাহ, সালমান ভাই উনি চলে গেছেন কিংবা উনি চলে যাননি, আসলে ওনাকে বিদায় করে দেওয়া হয়েছে পৃথিবীর বুক থেকে। নির্মমভাবে মানে তাকে পৃথিবী থেকে বিদায় করে দেওয়া হয়েছে। বাট এই সালমান শাহ, আপনারা দেখেন, সালমান শাহ আসলে তাকে যে মারা হয়েছে এটা নতুন করে প্রমাণ করার কিছু নয়, বাট এতদিন কেন, মানে এই ২৯ বছর কেন ঝুলতে হলো তার এই মামলার জন্য যে সে আসলে আত্মহত্যা করেনি, তাকে মারা হয়েছে? তাহলে আমাদের বিচার ব্যবস্থা, রাষ্ট্রীয় বিচার ব্যবস্থা, তাহলে এটা আসলে কি আসলে? তবে কি কোনো পেশি শক্তি, কোনো অপশক্তি পিছন থেকে হাত লাড়াচ্ছে যে না এই মামলা আত্মহত্যা বলেই চালাতে হবে? একটা ব্যক্তি পৃথিবী থেকে চলে গেছে, সে তার ফিরে আসবে না, তার ফিরে আসার কোনো সুযোগ নাই, বাট তারপরেও এটাকে এনায়া বেনায়া মিথ্যা বানায়া তাকে এটাকে আত্মহত্যা বলে চালিয়ে দেওয়া হয়। সালমান শাহর যে জায়গাটা কিংবা সালমান শাহর যে শূন্যস্থানটা, সেটা তার পূরণ হবার নয়, হবে না। সালমান শাহর শূন্যস্থানটা কখনোই পূরণ হবে না, কারণ সালমান শাহ যেই প্যাটার্নের যে ক্যাটাগরি অভিনয় করছেন, সেই প্যাটার্ন সেই ক্যাটাগরি অভিনয় কেউ করবে না, কেউ করতে পারবেও না, পারবে না। সো সেই জায়গা থেকে সালমান শাহ এসে সালমান শাহ, তো তাকে এই যে মানে আমি কি বলবো আসলে, এই যে তাকে এত সুন্দর করে একটা মিথ্যা একটা নাটক এই যে ২৯টা বছর ধরে চালালেন, এটা কি ঠিক হলো? একটা ব্যক্তি, যে ব্যক্তি চলে যায়, সাপোজ একজন লোক মারা গেছে, বাট সে কি চায় ভাই? সে একটা তার তো চাওয়ার কিছু নাই, সে তো শেষ, তার চ্যাপ্টার ক্লোজ, বাট তার পরিবারটা কি চায়? একটা প্রপার জাস্টিস চায় যে ঠিক আছে আমার ছেলের সাথে কি করা হয়েছে সেটাকে প্রপার সেটা সলিউশন চায়। বাট সেই সলিউশনটাকে আপনারা এমনভাবে ঘুরালেন, এমনভাবে বানালেন, তার পুরো পরিবারটাকে যেন একদম হুমকির মুখে ফেলে দিলেন। This is too much. আসলে একটা আর্টিস্টকে বা একজন চলচ্চিত্র কর্মী ধরি, একজন কর্মী চলে যাওয়া মানে তার শূন্যস্থান কখনো পূরণ হবার নয়। আজকে যদি সাকিব ভাই চলে যায়, সাকিব ভাইয়ের জায়গাটা কি কেউ পূরণ করতে পারবে? পারবে কেউ? অনেক এসে বলতে পারে অমুক হয়ে গেছে তোমার, নো, নেভার এভার, এগুলো পসিবল না, এগুলো পসিবল না আসলে।
তো যাই হোক, সব কিছু মিলিয়ে আমরা চাই, আমি ব্যক্তিগতভাবে চাই সালমান শাহর যেই মামলার যে নতুন যে এজাহার শুরু হয়েছে, যেভাবে তার মামলার তদন্ত চলছে, আমরা চাই সালমান শাহর সাথে তার মৃত্যুর সাথে যারা যারা জড়িত তাদের যেন প্রপার একদম বাংলাদেশের আইন অনুযায়ী, রাষ্ট্রীয় আইন অনুযায়ী তাদের যেন সর্বোচ্চ সাজা হয় এবং এটা যেন দৃষ্টান্ত হয়ে থাকে, যেন কখনো কোনো দিন আর কোনো কুলাঙ্গার এরকম সাহস না পায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।